সাফা সারওয়াক প্রদেশে আসবেন নাকি কুয়ালালামপুরে আসবেন, কোন জায়গায় আসলে আসলে সবচাইতে বেশি ভালো হবে এবং কোন জায়গায় সুযোগ সুবিধাটা আসলে বেশি। আশা করি এই ভিডিওটা দেখলে হয়তো বা আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন যে আসলে কুয়ালালামপুর গেলে আপনাদের ভালো হবে নাকি মালয়েশিয়ার সাফা সারওয়াক প্রদেশে আপনাদের গেলে ভালো হবে। তো চলুন কথা বাড়াচ্ছি না, মূল ভিডিওটা তাহলে শুরু করা যায়। সেটা হচ্ছে মালয়েশিয়াতে সাফা সারওয়াক প্রদেশে ফ্যাক্টরি, কনস্ট্রাকশন এবং প্লান্টেশন সেক্টর, এই তিনটা সেক্টরে স্বল্প পরিসরে কর্মী নিয়োগ দিচ্ছে মালয়েশিয়ান সরকার। তো আপনারা আসলে অনেকে বিভ্রান্তির ভিতরে আছেন যে মালয়েশিয়ার সাফা সারওয়াক প্রদেশটা আসলে কেমন, বা কুয়ালালামপুরে গেলে ভালো হবে নাকি সাফা সারওয়াক প্রদেশে আসলে আসলে ভালো হবে, বা দুইটার আসলে সুযোগ সুবিধা কম্পেয়ারে আসলে কোনটা সবচাইতে বেস্ট। তো সেটা হচ্ছে মালয়েশিয়ার সাফা সারওয়াক প্রদেশটা কিন্তু মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে বেশ কয়েক কিলোমিটার দূরে। যেমন মালয়েশিয়ার সাফা সারওয়াক প্রদেশে কিন্তু আপনাকে যেতে হলে কিন্তু একটা বড় একটা নদী কিন্তু আপনাকে পার হতে হবে, তারপরে কিন্তু আপনি মালয়েশিয়ার সাফা সারওয়াক প্রদেশে কিন্তু আপনি যাইতে পারবেন। আর মালয়েশিয়ার সাফা